হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুগ ডালের হালুয়া। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি। এখানে হাফ কাপের মতন মুগ ডাল নিয়েছি। মুগ ডাল ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিলাম। এবার কড়াইতে জল ঝরিয়ে রাখা মুগ ডাল দিলাম। এবার মুগ ডালটা ভালো করে শুকনো করে ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজতে আমার দু তিন মিনিট লেগেছে। এবার একটা বাটিতে নামিয়ে নিলাম। মুগ ডালটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম। কড়াইতে দু চামচ ঘি দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম একটু ভেজে নিলাম। অল্প লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে আরও দু চামচ সাদা তেল দিলাম। তেলটা যখন গরম হয়েছে, এক চামচ বেসন আর এক চামচ সুজি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পাশের গ্যাসেতে এই সময়তেই আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার এক কাপ জল আর হাফ কাপ চিনি দিলাম আর অল্প একটু কেশর দিলাম। তোমরা কেশরের পরিবর্তে অল্প ফুড কালার যেমন হলুদ বা লাল দিতে পারো, আর গন্ধ হিসাবে তোমরা এখানে ছোটো এলাচ গুঁড়ো দিতে পারো। জলটা ফুটে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বেসন আর সুজির মিশ্রণটা একটু লাল হয়ে গেছে। এবার গুঁড়ো করা ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না একটু লাল হচ্ছে। এর মধ্যে আমি এক চামচের মতন ঘি দিলাম, দিয়ে আবার ভালো করে আমি নেড়ে নেব। এবার এর মধ্যে গরম চিনির রসটা দিয়ে ভালো করে নেড়ে ভাজা ড্রাই ফ্রুটগুলো দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না এটা মাখো মাখো হচ্ছে। এর মধ্যে আরও এক চামচ ঘি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি চার চামচ ঘি ব্যবহার করেছি। এবার ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর এই মুগ ডালের হালুয়াটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।